নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আমাদের তো আর হ্যাপি থাকছে না, জানি না সামনের বছর কেমন চলবে। এ বছরটা শেষটা আর হ্যাপি দিয়ে হলো না। তো নিজের শরীর তো খারাপ ছিল, জানোই কাল আমার পেটের প্রবলেম ছিল, সতেরো বার আমি বাথরুম যাতায়াত করেছি। তো আমার মেয়ে তো স্পেশাল বাচ্চা, জানোই সবসময় দেখো কেমন বায়না করছে, দেখো এইভাবেই ও বায়না করতে থাকে। বিশেষ করে আমার যদি শরীর খারাপ হয় ওর বায়না যেন দ্বিগুণ বেড়ে যায়। তো জানো কাল যখন আমার ওরকম শরীরের অবস্থা, আমি ব্রাশ করাতেও ভুলে গেছি মেয়েকে। তো ও এমনই, নিজের যে অসুবিধাগুলো সেইগুলো বলতেও জানে না, সেগুলো মানে সমাধান করার কোনো চেষ্টাও নেই। তো ব্রাশ করায়নি, সারাদিন ব্রাশ না করেই ছিল। এমনকি কালকে চান করানোর সময় ওকে চান করাতে যাচ্ছি, বললো চান করবো না, জামা কাপড় কিছুতেই খুলো না, জোর করে চানও করায়নি, সারাদিন ওর চানও হয়নি। বিকালবেলায় তো ঘুরতে নিয়ে গেছিলাম বাড়িতে জ্বালাতন করবে বলে, তো সেই সময়টাই মুখে একটু ক্রিম দিয়ে চুলটা আঁচড়ে নিয়ে চলে গিয়েছিলাম। দেখে মনে হলো কত ফ্রেশ, কিন্তু তবেই ও চান করেনি। তো যাই হোক, প্রচণ্ড জ্বালাতন করছে এই মুহূর্তে। তো আমি আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ততক্ষণের জন্য রাখছি। আমরা রোদে বসে গেছি। এই বছরে তো এরকম ঠান্ডা পড়েনি, আজকে বিভৎস ঠান্ডা, হাত পা মনে হচ্ছে জমে যাচ্ছে। দেখো আমার মেয়ে খেয়ে বাইরে এসেছে, বাইরে বেরোতে পারলে ওর আর কোনো বায়না নেই।
আমি ওকে খেতে মজা
আমলকি খেতে মজা, আর কি
খেতে মজা
আমলকি আমরা সব খেতে মজা,
না
আমরা খেতে মজা, তা
আমি আমি তো এখন মুখে
আমটা খেতে মজা। এখন তো আম পাওয়া যায় না, এবার আম আসবে।
আমি তোমার কাছে রাখলাম দেখে আলু ধরতে খাতে তোমাকে
তুই আমার কাছে আসছিলিস, দিয়ে দেখলি কি হয়েছে?
আলু ধরতে খাতে তো
ও কেমন ঠান্ডা রে মা,
তো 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 তোমাকে একেবারে আলু খেলো।
কত চুল দেখেছো? আটষট্টি বছর বয়স হয়ে গেল, এখনও চুলের কি বলবো গোছা একটুও কমেছে, বহু কমে গেছে, কিন্তু এখনও দেখলে মনে হয় যে চুল কিছুই কমেনি বুঝি, কিন্তু চুল আগে আরও ছিল। এই চুলের জন্যই পিসিমণি বিখ্যাত ছিল স্কুলে। তো সবাই চুল থাকার জন্যই স্পেশাল দিদিমণি বলে পিসিমণিকে চিনতো। আটষট্টি বছর বয়সেও এত চুল, আর আমাদের তো এই বয়সেই চুল প্রায় শেষ।
কত ভালো মেয়ে, কোনো বায়না নেই, কেমন বসে বসে বেসনের বড়াগুলো খেয়েই চলেছে। এর মতো ভালো মেয়ে আর পৃথিবীতে দুটো নেই, দুটো নেই।
তো কেটে নিয়ে এলাম ওখান থেকে কাঁচি করে, ওই পার্লারের থেকে।
কোথা থেকে? গাছের গোড়ার কাছে আমার হাত দাও, হ্যাঁ এবার চিকটা ধরে তোলো, তোলো,
এটা মাটিটা খসে, বলছে মাটিটা জানো না খসে বললো, কিন্তু আমার গাছ মরে গেলে
কিচ্ছু হবে না।
দাও দাও বসিয়ে দাও।
সব যাবে। এখানে
হ্যাঁ বসিয়ে
গাছ বলে পিসার দোষ, পিসা বলেছে
সবে না, আমি কাউকে দেবো।
মাটি দাও, মাটিটা শুকনো করে দিতে হতো, এবার কাদা করে দিচ্ছি।
থাক না থাক না,
কাদা হয়ে গেছে, এটা আর দেবো না, ইয়ে এটা ছিঁড়ে গেছে।
এবার এই গাছটা তো, এই গাছটা ওইরকম তলায় হাত দাও, দিয়ে ঝাঁকাও ওপর থেকে, দিয়ে চিকটা একদম ধরো। মা হ্যাঁ,
হবে ভালো বলো।
নাহলে আর একটা মাটি সব আনি।
আর তো আপনি
আরও আছে গাছ, দাঁড়া একটু, আবার খাটের তলায় আছে এখনো, পড়লি যা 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 যা।
এ ও কোথা থেকে একটা ফুল নিয়ে এসে মাথায় গুঁজে নিয়েছে। আর ছিঁড়ছো কেন, ছিঁড়ছো কেন?
এটা ইয়ে হবে না, এটা খুব শক্ত,
আরে এই গাছের গোড়াটা এরকম হাত দিয়ে উল্টে এরকম ঝাঁকালেই গাছটা বেরিয়ে আসে। হ্যাঁ ওইখানটা হাত দাও, টানো।
বেরোচ্ছে না তো
এ শিকড় ছেড়ে না জানো, এই ওইটা টানবে কেন, ওই এই চিকটার গোড়াটা ধরে টানো,
এরকম করে, এটা হবে না, এটা
এটা হবে না, এটা শিকার বেরিয়ে গেছে।
তাহলে ছিঁড়ো।
প্রচুর শক্ত।
হ্যাঁ শিকার বেরিয়ে গেছে।
এটা কেটে নিয়ে এলাম তো কোথাও।
এটা বিশাল শক্ত, এ তো ছিঁড়বে না। গাছটা দেখো, গাছটা দেখো, গাছটা দেখো।
আমি বলছি বলছি আমি বলছি দাদা একটু ইয়ে নিন, বলছে কি যে যাতা পুঁয়ে কাটতে তো গাছগুলো কি অবদাদের, অবদা তো এখন নেই ওর কাছে।
কার কাছে নবদা
আমি থাকতে থাকতে জোনা দশজন এলো, জোনা দশজন এলো, জোনা দশজন এলো মনে হয় গাছ নিতে।
কালকে এসেছিল তো ওইখানে, বাপির সঙ্গে কথা বলছিল।
একজন বলছে আমি হাজার হাজার টাকার গাছ,
ওইখানে ওই খোয়া দাও, খোয়া দাও কটা,
আর দুটো গাছ আছে চন্দ্রমল্লিকা পরে,
ছোট বড় দাও, একটা দুটো দিলে হবে না, অনেক কটা দিতে হবে গো।
এগুলো আর দেওয়া হবে। হ্যাঁ ভোগ দিয়েছি, পুজো ইয়ে ঠাকুরকে চান করেছি, সব করেছি। শাঁখটা স্যার এসে গেছে দেখে শাঁখ বাজাইনি আর।
ও মা ওল্টাও, ওল্টাও বৌদি, গাছটা ধরো বৌদি।
এই উল্টা দিকে এত কত শিকার দেয় উল্টালে পরে
আরে হবে, তুমি গোড়াটার কাছটা ধরো, জল দিয়েছে নরম হয়ে গেছে, ও আস্তে আস্তে বেরিয়ে আসবে, শিকড় ছিঁড়বে না।
এটা হবে না। তুই কি মজা পেয়েছিস দেখো, মজা পেয়েছিস।
তুমি তুমি গাছটার গোড়াটার কাছটা ধরো, দিয়ে মা উল্টে টানো গোড়া।
ধরেছি, হচ্ছে তো ওখান থেকে তোল, ওখান থেকে তোল, পিসেকে দে, যা তুই চান করে নিবি যা।
বুঝেছো তো দাদা।
পিসা পিসা তুলছে তো, যা একবার দিয়ে দে, দিয়ে চল যা।
তুই একবার তুলে, হ্যাঁ একবার তুলে দে বাবা, একবার তুলে দে।
গাছটা ধরে
গাছটা গোড়ার কাছে বৌদি আঙুল দিয়ে ধরো, বৌদি গাছটা ধরো যেন পড়ে যায় না, তাহলে ভেঙে যাবে।
ধর একটুখানি। এই তুই এটা চাপা দিয়েছিস তো, ওইটা ওপর দিকে হবে, পর্দাটা উপর দিকে হবে,
যায় যায় যাই গো, তুমি চেঁচাচ্ছ কেন?
হবে
যাচ্ছি।
কাটতে হবে না।
ওমা কাটতে হবে নাহলে ইয়ে, ওমা ওমা
আমি কেটে নিয়েছি, আমি মনে করি ওইটার মতো খুলে যাবে, এটা
দেখো শিকড়টা ছিঁড়ে যায় না যেন, দুটো শিকড় বেরিয়েছে, একটা নয়।
ভালো হবে গাছটা। বলছে গাছগুলো নিয়ে যান, দেখবেন কেমন হবে। এবার বসে দেবো। এটা বারো মাসে ফুল বলছে।
যাই যাই যাই, ভালোই তো হবে তোমার। বেশ, আমরাও দুটো চারটে করে নিয়ে আসতে পারবো, আমরাও দুটো চারটে।
হ্যাঁ হ্যাঁ বলছে বারো মাসে ফুল।
ওই ওই ওইখানটায় বাবা যেখানটা রোদ ফেলে দিয়েছে ওইখানটা রোদটা
যাই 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 যাই।
এইটা তো ইয়ে হয়ে গেছে, এটা তো কম ঠিকার গাছটা বড় কম ছোট তো এটা।
দিয়ে দিতে হবে। ওই তো বলছে টব দশ ইঞ্চি টব দিতে হবে, কিন্তু ওটা হবে।
একটা বড় ছিল না ওখানে?
হ্যাঁ একটা বড় আছে, সেটা তো ইয়ে দিয়েছি, ওইটাই দেবো,
ও বৌদি, ও বৌদি, মাটিটা কমাও, মাটিটা কমাও, গাছটা বসিয়ে মাটি দেবে।
বসিয়ে দেবো।
হ্যাঁ এই গেল, এর কাঠিটা দিতে হবে।
এ তুই কাঁচিটা তোল রে।
আরো আরো কমাও, আরো কমাও, নাহলে গাছটা পড়ে যাবে, গাছটা ভাট পাবে না।
হ্যাঁ এই ফোনটা দে।
এখন ঘুরতে বেরোবে, এখনও বায়না করছে যে এই হাইনেক গেঞ্জিটাও পরবে না, ও নীল রঙের পরবে। দেখো রাকার ছানারা সব শুয়ে ঘুমাচ্ছে, আমরা গেট থেকে বেরোলেই উঠে আরম্ভ করবে আটকানো। বৌদি আজ সকালেই বাজারে গিয়ে গাছগুলো সব কিনে এনেছে একাই, আর বসানোর সময়ও মাটি টাটি জড়ো করে তো দেখলে কিভাবে গাছগুলো বসিয়েছে। এখন আপাতত এইখানটা ছায়াতে রেখে দিয়েছে, পরে পার্লারের সামনে নিয়ে যাবে। মোটর সাইকেল আসছে, সাইড দিয়ে, side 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 side, সাইডে যাবে, সাইডে থাকবে, ছুটবে না, ছুটবে না। চলো।
ওরা আমার বন্ধু, ওরা আমার বন্ধু না।
কি? হ্যাঁ সবাই তোর বন্ধু তো, ওই অত বড় ছেলেটা, লোকটা যদি তোর বন্ধু হয় আমি আর কি বলবো বল।
তখন এখন আসবে না, তখন তখন আমার বন্ধু হয়ে আমার।
দিয়ে ওদের কাকিমা এখনো যায়নি, কাকিমাকে ডেকে আন, দেখে চল, ডাক দে, ডাক।
ওখানে যাচ্ছে
কোথায়?
সকাল।
আমার আমি তো এখানেই আছি বাবা।
তোমার দিদি
আমায় কি করবে? একটু ভাত দেবে?
না, যাবো না,
কোথাও আমি তোমায় যেতে বলিনি তো।
মামা না আছে।
দাও ভাত। সায়ন আর অঙ্কিত দুই ভাই, এরা আমার মেয়ের জন্য বাড়ির থেকে যত খেলনা ছিল সব নিয়ে এসে হাজির করেছে। এতক্ষণ ধরে ওরা রান্না রান্না খেলা করলো, বাজার করলো, কত কি করলো। দিয়ে আমার মেয়ে বললো এবার কলকাতা যাবে ভাইদের সঙ্গে নিয়ে, তো ওরা দৌড়াদৌড়ি করছে কলকাতায় গিয়ে ট্রেন ধরবে বলে। তো কলকাতা থেকে আবার ঘুরেও চলে এসছে। মাঠে অনেকক্ষণ খেললো, খেলা টেলা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আজ তো কাকিমা যায়নি, কাকিমা বাপের বাড়ি গেছে, তো বাড়ি গিয়ে এবার মাকে রান্না বান্নাই হেল্প করতে হবে। চলো সঙ্গে। আমরা বাড়ি চলে এসেছি। দেখেছো ফুল বাগান সেজে উঠেছে, দুদিন আগেই এখানটা পরিষ্কার হলো। তো আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।